আসসালামু আলাইকুম dear viewers, I hope you are doing great today. আজকের এই ভিডিওতে আমরা উৎপাদকের বিশ্লেষণের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটা হচ্ছে কিভাবে খুব সহজে একদম 100% অ্যাকুরেটলি আমরা উৎপাদকের বিশ্লেষণ শিখব এবং এখানে আমাদের বেশি সময় লাগবে না। আমি বোঝানোর জন্য আপনাদেরকে একটু এক্সপ্লেন করব, তাই আমাদের ভিডিওটা অঙ্ক করতে যে কয় মিনিট লাগে তার থেকে একটু বড় হবে, কিন্তু আপনি যখন অঙ্কটা করবেন তখন আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যেই এই অঙ্কটা করে ফেলতে পারবেন। আমরা জানি এই অঙ্কটা প্রায় প্রত্যেকটা ম্যাথ পরীক্ষাগুলোতে, কম্পিটিটিভ এক্সামগুলোতে যেমন আসে তেমনই আমাদের 8, 9, 10 এই শিক্ষার্থীদের জন্য এই অংশটা একটু জটিল মনে হয়। আমি চেষ্টা করব খুব সহজে আপনি যেন এই ভিডিওর মাধ্যমে উৎপাদকের বিশ্লেষণের এই অংশটুকু শিখতে পারেন। এই অংশটুকু এবং আগের যে প্রথম অংশটুকু, এই দুটো অংশ যদি আপনি জানেন, আপনি প্রায় 60 থেকে 70% উৎপাদকের বিশ্লেষণ করতে পারবেন within 2 or 3 minutes. So let's move on. তো প্রথমে আমাদেরকে এইখানে দেখতে হবে যে এখানে কোনো সংখ্যা আছে কিনা। যদি থাকে এবং এইখানে যে সংখ্যাটা, সেই সংখ্যাটার সাথে এখানে মাল্টিপ্লাই করে দিতে হবে। মাল্টিপ্লাই করলে আমাদের অ্যান্সার আসবে 50। দেখুন, অধিকাংশ স্টুডেন্ট যারা শিখে, যারা অ্যাডভান্স লেভেলে, তারা এটা দেখেই পেরে ফেলে। অনেক দিন ধরে তারা যেহেতু প্র্যাকটিস করে আসছে, তারা কি করে, ইউক্লিডীয় পদ্ধতির মাধ্যমে এই 50কে তারা এভাবে ডিভাইড করে 2 দিয়ে 25, তারপরে 5 5। কিন্তু যখন অনেক বড় একটা ম্যাথ হয় তখন আমাদের জন্য এইখান থেকে মেলানো খুব টাফ হয়ে যায়। যারা আমরা আর কি একটু কম এই বিষয়টা বুঝতে পারি তাদের জন্য খুব সহজে এবং সবার জন্যই মূলত তাড়াতাড়ি কিভাবে করা যায় সেজন্য আজকে ভিন্ন একটি উপায় দেখাবো, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আমরা গুণনীয়কের সাহায্যে উৎপাদকটা করব। তো প্রথমে আমাদেরকে এই দুইটাকে মাল্টিপ্লাই করে দিতে হবে। তো আমরা পেলাম 50। এখন 50কে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে গুণনীয়কের সাহায্যে ভাঙতে হবে। আরও সহজ কথায় এটাকে এভাবে লিখবেন 1 × 50, তারপরে 2 দিয়ে ট্রাই করবেন যে 2 দিয়ে 50কে ডিভাইড করা যায় কিনা। 2 × 25 যায়। 2-র পর 3 দিয়ে 50কে ডিভাইড করা যায় না। কেন, কিভাবে বুঝলাম? দেখেন এখানে একটা শর্টকাট ট্রিক আছে। এই দুইটা নাম্বার যদি আপনি যোগ করে দেন তাহলে দেখেন 5 আসে, আর 5কে যেহেতু 3 দিয়ে ডিভাইড করা যায় না, ফলে 50কেও 3 দিয়ে ডিভাইড করা যায় না। এখন 4 দিয়ে আপনি দেখতে পারেন, 4 দিয়েও যাবে না, এবং 5 দিয়ে দেখেন 5 10 যা 50। তো 6 দিয়ে ট্রাই করুন, হবে না, 7 দিয়ে হবে না, 8 দিয়ে হবে না, 9 দিয়ে হবে না, কিন্তু 10 দিয়ে যখন হবে সেটা তো এই পাশে চলে আসছে। তাই আমাদেরকে কি করতে হবে, আর এটাকে বিশ্লেষণ করার প্রয়োজন নেই। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। এখান থেকে আমাদেরকে একটা জোড়া সিলেক্ট করতে হবে যেটা এটার সঙ্গে সঙ্গতিপূর্ণ। এখানে দেখেন 50 এবং 1, এখানে যোগ করলেও বিয়োগ করলেও আমাদের 15 কোনোভাবে আসবে না। এখন এই অংশটুকু আমরা খুব সহজে বুঝে ফেলতে পারি যে আমাদের কোনটা হবে। এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, আপনি এটাকে খেয়াল করুন। এইখানে দেখুন প্লাস রয়েছে, তাই তো? প্লাস থাকা মানে আপনাকে হয় দুইটাকেই মাইনাসভাবে যোগ করতে হবে, যেমন ধরুন -5 -10 15, এইভাবে করতে হবে, অথবা +5 + 10 ইকুয়াল +15। এইভাবে আপনাকে হয় দুইটা নাম্বারকেই বিয়োগের যোগ করতে হবে অথবা দুইটা নাম্বারকেই যোগের যোগ করতে হবে। তো এইখান থেকে আমরা দেখুন এখানে কি দেওয়া রয়েছে, প্লাস, ফলে আমাদেরকে দুইটা নাম্বার যে যোগের যেটা আমি করে দেখালাম যে দুইটা নাম্বারের আগে প্লাস সাইন থাকবে এবং মাইনাসেরটা নেওয়া যাবে না। সো আমরা এই অংশটুকুই আমাদের মেইন উৎপাদকের বিশ্লেষণ। তো কি করবেন, এখানে 5 লিখে এক্স দিবেন, এই যে এই পেয়ারটা আমাদের সঙ্গতিপূর্ণ এটার সাথে, এবং এখানে 10 লিখে এক্স দিবেন। দুইটার সামনে কি দিবেন বলেন তো, প্লাস সাইন। কেন বলেন তো, কারণ এখানে প্লাস রয়েছে। যদি কোনো কারণে এইখানে মাইনাস থাকতো তাহলে আপনাকে এই দুইটা নাম্বারের আগে কি দিতে হতো, মাইনাস। এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি মাথায় রাখবেন। এই অংশটুকু যদি আপনি ভালো করে পারেন তাহলে আপনার উৎপাদকের বিশ্লেষণের প্রায় 90% কাজ শেষ। এখন আপনি এই পুরাটা এখানে লিখে দেন এবং এই 2 এর সাথে যেহেতু 10 একটা মিল রয়েছে তাই 10টাকে আগে লিখুন +10x, এবং এইখানে 25-এর সাথে 5-এর মিল রয়েছে তাই পরবর্তীতে এই 5x লিখুন। দুইটাকে যোগ করে দেখুন 15x আসবে। তারপরে +25 এখানে লিখে দিন। এখন এই দুইটার মধ্যে আপনাকে কমন নিতে হবে, কমন মানে দুইটার মধ্যেই যে নাম্বারটা রয়েছে। এখন দুইটার মধ্যে কমন হচ্ছে 2 এবং এক্স, ব্র্যাকেট দিন। এখন 2x এখান থেকে যদি আমি বাদ দিয়ে দেই, এলিমিনেট করি, তাহলে আমাদের শুধু এখানে থাকবে এক্স, তারপরে প্লাসটা দিব এবং 2x এই এক্স এবং এই এক্সকে কাটবো আর 2 দিয়ে 10কে ডিভাইড করলে অ্যান্সার আসবে 5। এইখানে +5টা আমাদেরকে দিতে হবে কমন, তারপরে ব্র্যাকেট দিয়ে এই এক্সটা এখানে লিখবো আর এখানে 5-এর টাইমস টেবল এই প্লাসটা এখানে দিবেন, 5-এর টাইমস টেবল 25-এর মধ্যে 5 বার যায়, তাই এখানে 5। দেখুন আমাদের এই অংশটুকু এবং এই অংশটুকু কিন্তু মিলে গেছে, সো আমাদের অঙ্কটা হয়ে গেছে। এখন এই অংশটুকু এবং এই অংশটুকু আমাদেরকে একটা ব্র্যাকেটে লিখতে হবে এবং এই দুটোর জন্য আরেকটা ব্র্যাকেটে লিখতে হবে। এভাবে আমরা খুব সহজে উৎপাদকের বিশ্লেষণ করে ফেলতে পারি। আমি আপনাকে সামারাইজ করে দিচ্ছি। প্রথমে কি করবেন, এই পুরাটা লিখবেন, লিখার পর এই নাম্বারটাকে গুণনীয়কের মাধ্যমে আপনি ভাঙবেন, ভেঙে দেখবেন কোন দুইটা নাম্বারকে যোগ করলে অথবা বিয়োগ করলে প্লাস 15x আসে। এখন এটা আপনি কিভাবে বুঝবেন যে যোগ করব নাকি বিয়োগ করব, সেটা চেনার উপায় হচ্ছে এই চিহ্নটা। এখানে যদি যোগ থাকে তার মানে আপনাকে অবশ্যই দুইটা নাম্বারকে যোগ করতে হবে, সেটা হতে পারে মাইনাসের যোগ, হতে পারে প্লাসের যোগ। আর এইখানে যদি মাইনাস থাকে তখন অবশ্যই আপনাকে কি করতে হবে, এখানে যেই নাম্বার দুটা পাবেন সেই নাম্বার দুটা পরস্পরের মধ্যে বিয়োগ করতে হবে এবং বিয়োগের সময় অবশ্যই দুইটা নাম্বারের যে কোনো একটার আগে প্লাস এবং একটার আগে মাইনাস দিতে হবে। এই লাস্টের পার্টটুকু যেটা বললাম এটাই হচ্ছে এই অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এভাবে যদি আপনি এই অংশটুকু বুঝতে পারেন তাহলে আপনি এই ফ্যাক্টরাইজটা করে ফেলতে পারবেন এবং এখানে যদি এটা রিপ্লেস করে দেন তাহলেই আমাদের মেন অঙ্কটা হয়ে যাবে। আমি আশা করি একটু ডিটেলসে বলেছি, আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই অংশটুকু এখানেই সমাপ্ত। আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এবং যারা ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে আপনি চাইলে লাইক এবং কমেন্ট করতে পারেন আর সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।